আমাকে দিয়ে আমার একটা এক বছর
মানে মেইন গোড়া হচ্ছে আপনার হাজবেন্ড, চিন্তা করছেন? মেইন গোড়া হচ্ছে কি?
কেমন স্বামী হলে এ ধরনের কাজ স্ত্রী দিয়ে দিয়ে করায়।
আমার প্রতিনিয়ত মারধর করে। যে বাসায় থাকি ওই মিরপুর এক নম্বর, যে বাসায় থাকি ওই বাসায় সবাই জানে আমার ও মারধর করে।
আর আপনার হাজবেন্ড কোথায় থাকে?
মিরপুর একেই। কিন্তু আমার যখন বেবি হয়েছে এক বছর হয়ে গেছে, আমার বেবি হাঁটতে পারে, হাঁটতে পারে না কিন্তু দাঁড়াইতে পারে। আমার বাচ্চা আমার বাচ্চা যখন আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন একটা বিয়ে করছে, বলছে যে ডিভোর্স দিয়ে দিবে, ডিভোর্স দিয়ে দিচ্ছে। তারপরে এখন আবার ওই মেয়ে নিয়ে সংসার করতেছে, আর আমার প্রত্যেকটা দিন মারধর করে।
আর আপনাকে এই যে এই কাজে পাঠায় কাজ, সে কি করে?
আচ্ছা হ্যাঁ,
গাড়ি চালায়, আবার এই কাজও করে,
গাড়ি কি গাড়ি চালায়?
এমনি ওই যে ইয়ে ট্রাক চালায়, ছোট পিক আপ গুলো আছে না, ওই পিক আপ গুলো চালায়।
আমরা চাচ্ছিলাম কি, যদিও ক্যামেরা অন আছে, ওনার মুখোশটা একটু খোলো, কারণ হচ্ছে আজকে এখান থেকে
প্লিজ এটা আপনি পাঠায় দিবেন প্লিজ, কারণ আমার আব্বু আম্মু সবাই আছে।
আমি একটা ছবি নিতে চাচ্ছিলাম।
সেটা ক্যামেরা অফ করে তারপরে আপনি ছবি নিয়ে আবার অন করেন।
হ্যাঁ, কারণ তো নাটপাড়া
একটা ব্যাপার আছে।
রেকর্ড দেওয়া যাবে।
থানা।
আপনারা ভিডিওটা অপরিমাণ শেয়ার করে দিবেন।
কথা শুনে যা মনে হইতেছে যে উনি আসলে ওনারে দিয়ে করাইতেছে।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে,
পুলিশে যেহেতু ফোন দিছি, উনি যেহেতু পুলিশের সাথে কথা বলতে চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বিষয়টা হচ্ছে আমি আমি ঘন্টাখানিক আগে মিরপুরে ছিলাম, মিরপুরে দেখলাম উনি মানুষের কাছে সহযোগিতা চাচ্ছে এই ছবিটা দেখিয়ে। তো ভাবলাম যে একজন বোন রাস্তায় এভাবে সহযোগিতা করে, দেখি আমি কিছু করতে পারি কিনা। ওনাকে বললাম যে দেখি আপনি একটা ভিডিও করি, কিছু আর্থিক সহযোগিতা প্রয়োজনে আমিও করব। ওনাকে হচ্ছে আমার ক্যামেরা পার্সনকে দিয়ে পঙ্গুতে পাঠাইলাম। উনি বললো যে পঙ্গুতে ওনার বাবা হসপিটালে ভর্তি রয়েছে, ঠিক আছে। দেন হচ্ছে আমি আমার ক্যামেরা পার্সনকে নিয়ে পাঠাইলাম। যখন পঙ্গুর সামনে আমি যখন দাঁড়িয়ে
কেমন স্বামী হলে এ ধরনের কাজ স্ত্রী দিয়ে দিয়ে করায়। আপনারা ভিডিওটা অপরিমাণ শেয়ার করে দিবেন, যাতে প্রত্যেকটা পরিবারে ভিডিওটা যায়। এমন নিকৃষ্ট কাজ যদি কিছু বললাম না ফেসবুক গাইডলাইন্সের জন্য, আপনারা কমেন্টে জানিয়ে যাবেন, অবশ্যই শেয়ার করে দিবেন।